জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ বিজ্ঞপ্তি সুইং সেকশন সুইং লাইন ইনচার্জ এসে প্লেন মিশিং অফ পাউডার অভার লক কাঞ্চ আপ কান দ্য আর্ মিশিং অফ পাউডার হাইলাইট হল বাটন কাটার ম্যান কাটার ম্যান কাটিং সহকারী ফিনিশিং সেকশন ফিনিশিং ইনচার্জ হাইরংম্যান ফিনিশিং সহকারী কোয়ালিটি সেকশন কোয়ালিটি ইন্সপেক্টর সিনিয়র মেকানিক স্টোর সহকারী সকল পদের জন্য আগ্রহ প্রার্থী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে উল্লেখিত পদে বুদ্ধি আইডি জন্ম সনদ সহ জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে কোম্পানির নাম ফ্যাশন তিনশো চৌরাশি বি সি এ ঢাকা দুই হাজার বারোশো শূন্য আট মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন ফাইভ ওয়ান টু জিরো সিক্স টু এইট ফোর এইট ধন্যবাদ সবাইকে